স্বস্তি বার্তার একদম ওনাদের থেকে সরাসরি শুনবো, ওনাদের কোনো প্রশ্ন থাকলে নিন ধরুন, ওনারা বলবেন, আর আজকে আপনারা সরাসরি শুনবেন।
এদিকে
হ্যাঁ বলুন বলুন।
গঙ্গা জল কি যে কোনো গঙ্গার জল দিয়ে পূজা করা হলে যাবে, না জোয়ারের জলেই লাগবে?
তাই এর উত্তরটা হচ্ছে যে যখন করোনা হয়েছিল তখন যে কোনো পুজোতেই গঙ্গার জল ব্যবহার করতে বারণ করা হয়েছিল। তো সাধারণত জোয়ারের জলেই পুজো ব্যবহার করা হয়, জোয়ারের জলই ব্যবহার করা উচিত। কিন্তু এখন যে গঙ্গার যে পলিউশন, সেক্ষেত্রে দেখবেন যে কোনো জলের মধ্যেই গঙ্গাকে আহ্বান করে পুজো করা যেতে পারে, সবটাই মনের ব্যাপার। আচ্ছা, আর কোনো প্রশ্ন?
দাদা দাদা আমার একটা প্রশ্ন আছে।
হুম হুম
তা গোপাল আছে আমার, আরো দু তিনজনের গোপাল আছে। আমি কোথাও গেলে গোপালকে আগে একাই রেখে যেতাম, তো অনেকে বলে গোপালকে একা রেখে যেতে নেই। তা আমি এখন কারোর কাছে রেখে যাই, তাদেরও গোপালে, তারাও কোথাও গেলে আমার কাছে রেখে যায়, সেটা কি সম্ভব? অসুবিধা নেই তো?
দেখুন, আসলে এই বিগ্রহ পুজোর ক্ষেত্রে এটাই বড় সমস্যা, মানে গোপাল পুজোর ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা এটা, আগ্রহ থেকে বিগ্রহ, বিগ্রহ থেকে তারপর গলগ্রহ যেন না হয়, এটাই হচ্ছে মূল কথা।
হুম হুম হুম। তাহলে এমনি কি?
আহ এক্ষেত্রে করণীয়টা বলি, আমরা যেমন আমাদের তাকে পরিবারের একজন ভাবি, তো সেক্ষেত্রে আমি কোথাও গেলে তাকে নিয়ে যাওয়া উচিত। এবার বিগ্রহ যদি বড় হয় সেক্ষেত্রে নিয়ে যাওয়া যাবে না, বা আরো অনেক অনেক সমস্যা থাকে, সেক্ষেত্রে যদি নিয়ে না যাওয়া হয় তাহলে সেক্ষেত্রে তার মানস পুজো করতে হয়।
ও হ্যাঁ। হুম
মানে তাকে আমি কোনো একটি মন্দিরে বা কোথাও রেখে গেলাম, তার যত্নের যেন ত্রুটি না হয়, কিন্তু তার তো মন খারাপ হবে, তাকে রেখে আমি গেছি।
হুম।
তো আমি যেখানে গেছি প্রতিদিন আমার স্নান জল গ্রহণের পূর্বে তাকে নিবেদন করা, এটা কিন্তু ধর্মশাস্ত্রে আছে, এটা মনে হয় মানস পুজো, সেই মানস পুজোটা করা উচিত। মানে আমি তাকে ছেড়ে নেই, সে আমার সঙ্গে না থাকতে পারে।
আচ্ছা,
আচ্ছা, আর কোনো প্রশ্ন?
তাহলে রেখে যাওয়া যাবে না?
আচ্ছা, সংকট ওটা পরে দেখবো। আচ্ছা, ওই মাইকটা দিন।
তাহলে রেখে যাওয়া যাবে না তো, তাহলে নিয়ে যেতে হবে।
আচ্ছা, মাইকটা দিন। হুম, আচ্ছা বলুন।
হ্যাঁ দাদা, আমি বলছি কি যে গঙ্গা জলের সাথে যদি অন্য জল মিশিয়ে পুজো করা হয় সেই জলটা পুজো হয়?
না, কারণ আমাদের হিন্দু ধর্মে কোনো কিছু মেশানোর বিধান নেই, সব সময় আছে যেটা হবে সেটাই পিওর। গঙ্গা জল দিয়ে করুন, নইলে কলের জল দিয়ে করুন, কিন্তু কখনোই দুটো মেশানো যাবে না, এটা শাস্ত্রে বিধান আছে।
আর একটা কথা, হ্যাঁ আর একটা কথা, আমার সাদা চন্দনটা প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু লাল চন্দন আছে।
হ্যাঁ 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 হুম
তা লাল চন্দন দিয়ে কি শিবের ঠিবের সবার সব ঠাকুরকে দেওয়া যাবে?
দেবী পুজো, দেবী পুজোয় প্রশস্ত লালচন্দ্র।
ও শিবকে দেওয়া যাবে না?
আচ্ছা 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 আচ্ছা, তারপর আর কোনো প্রশ্ন?
শিবের শিবের তো সাদা চন্দন।
আচ্ছা, আর আচ্ছা দাদা, বলছি যে এরকম আমার ছেলেটা মোটামুটি সামনে একটা ছোট্টখাটো আমার তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তা মোটামুটি এখন ভালোই আছে।
আচ্ছা, পুজো পাঠের বাইরে সবাই আসুন। হুম
হ্যাঁ, কিন্তু ও সবকিছু প্রকাশ করে না, যেহেতু মা টেনশন করবে প্রকাশ করে না, কিন্তু আমি ওর চোখ মুখ দেখলেই বুঝতে পারি ঘুমটা কমে গেছে, মানে ঘুমটা একটু কম হচ্ছে বুঝতে পারছি। মানে যেই ছেলে দশটার সময় উঠে তারপরে সাড়ে নটার সময় উঠে তারপরে অফিসে যায় সাড়ে দশটার মধ্যে, সেই ছেলে এখন মোটামুটি সাড়ে আটটার মধ্যে উঠে যাচ্ছে। এটা কি কোনো রকম সমস্যা মনে হচ্ছে?
দেখুন, প্রথম হচ্ছে মানসিক এবং শারীরিক, এই দুটোর তো একটা কোঅর্ডিনেশন আছে। তো সেক্ষেত্রে ওর সঙ্গে গল্প করতে হবে, ও একা হয়ে পড়েছে, একটা ট্রমা থাকে, যে কোনো রকম কোনো গন্ডগোল বা অ্যাক্সিডেন্ট হলে একটা ট্রমাটাইজ হয়ে যায় সবাই।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
তো সেক্ষেত্রে আমার মনে হয় ওর সাথে গল্প করুন, সময় কাটান, একটু ঘুরতে বেড়াতে যাওয়া, আস্তে আস্তে ঠিক হবে, এগুলো সময় লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আর চিকিৎসকের মনে হয় একটু স্মরণে থাকা দরকার।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ঠিক, চিকিৎসা মোটামুটি এসআইতে দেখানো হয়েছে, সবই ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটাই আমার বলার ছিল।
তো এটা নিয়ে চিন্তা নয়, এটা সমাধান করতে হবে সাহসের সঙ্গে, ওর সঙ্গে মানে কথা বলে আস্তে আস্তে সমাধান হবে এটা।
কেননা আমার ওই একটাই তো ছিল তো। হুম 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 হুম। প্রচুর কাজে ব্যস্ত, মানে সারাক্ষণও কাজ।
আচ্ছা আচ্ছা, ব্যস্ততা ভালো ভালো ভালো, তো এটা ভালো।
হ্যাঁ, তার জন্য আমরা অত চিন্তা করি না।
দেখুন এই টেনশন বা যে কোনো কিছুর আপনিও ব্যস্ত থাকুন, ভালো থাকবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আর আর প্রশ্ন করবেন?
আচ্ছা, নমস্কার দাদা। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, গয়া তর্পণ এই, পিণ্ডি দেওয়া হয়ে গেলে আর কি তর্পণ করতে হয়?
দেখুন এক কথায় পিণ্ডদানের পরে মানে এগুলো নিয়ে অনেক কন্ট্রাডিকশন আছে। গয়ায় পিণ্ড দিলেন মানে হয়ে গেল সবকিছু। তর্পণ হচ্ছে, তর্পণটা যেটা আমাদের বাঙালিদের যে ব্যাখ্যা সেটা হচ্ছে যে স্মৃতি তর্পণ করা, যে এই পিতৃপক্ষের পিতৃপুরুষদের, হ্যাঁ, তার স্মৃতিটাকে আমি আর একবার রোমন্থন করছি, তারা যেখানেই থাকুক তৃপ্ত হন।
পিতৃতর্পণ, হ্যাঁ
এর কারণ আছে, দুর্গাপুজো করার আগে পিতৃপুরুষদের দেখবেন বিয়ের আগে বৃদ্ধি শ্রাদ্ধ করা হয়, পিতৃপুরুষদের জল দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আহ্বান, হ্যাঁ, অনুমতি চাই।
মানে এই পিতৃপুরুষদের জল না দিলে, হ্যাঁ, অনুমতি তাদেরকে তৃপ্ত না হলে কিন্তু কোনো শুভ কাজ হয় না। ঠিক এই কারণেই তর্পণ।
দাদা আমার হাজবেন্ড মারা গেছে দু বছর হলো, তা অনেকে বলেছে যে তুমি দাদার এটা এখন পিণ্ডদান করবে না গয়াতে গিয়ে, যেহেতু তুমি এখন বেঁচে আছো, তা এটা কি হয়?
হ্যাঁ, ওনাকে হুম কেন? আমার মনে হয় যে এটা হওয়া উচিত নয়। আমার মনে হয় যে তার সপিণ্ডকরণের না না পিণ্ডদানের যে অধিকার যার আছে, পিণ্ডদান তো সবাই করতে পারে না, সপিণ্ডকরণের অধিকার যার আছে সন্তান, সে অবশ্যই করতে পারে।
পিণ্ডদান করা যায়। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার তো সন্তান নেই,
পিণ্ড মানে হচ্ছে শরীর, শরীর ধারণ তিনি করবেন, তার সেই সময় খিদে পায়, তো সেই অন্ন জল দিয়ে তাকে তৃপ্ত করা হয়।
কিন্তু আমার দাদা ছেলেকে কেউ
সন্তান নেই, ওকে তো করতেই হবে।
বাবা মার মধ্যে
দিতে পারবে তো সেটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা মার মধ্যে বাবা মানে একজন চলে গেছেন, আরেকজন আছে, তাহলে কি করা যাবে?
এটা নিয়ে শাস্ত্রে অনেক কন্ট্রাডিক্টরি কথা আছে, কিন্তু মন চাইলে এখন করা যায়, সবটাই করা যায়। আচ্ছা,
বলছি দাদা, আমি একটা আরেকটা প্রশ্ন করছি। আমার ছেলে, আমার হাজবেন্ড যখন মারা গেছেন তখন ছেলের বয়স ছ বছর।
হুম,
এবার সেই থেকে ও মানে ওর মামার সাথে তর্পণ করতে যেত, কিন্তু ও কিছু করতো না। আর সেই না করাতে এখনো পর্যন্ত কিন্তু মানে করে না তর্পণটা। তাই এখন আমি নতুন করে কিছু করে করা যাবে?
শুরু করা যাবে, যাবে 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 যাবে। এগুলো মনের ব্যাপার।
মানে হ্যাঁ, সেটাই।
দেখুন অনেক মানুষ আছে যারা বিদেশে থাকে বা আমাদের সংস্কার মানেই না, তারা তর্পণ তো করেই না, তারা তর্পণ না করেও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তর্পণ করাটা
এবার তো আমি তর্পণ করছি মানে কি লোক দেখানো কিচ্ছু নয়, আমি আমার পিতৃপুরুষকে শ্রদ্ধা জানাচ্ছি।
না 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 না। হ্যাঁ, সেই সাত পুরুষ, সাত পুরুষের জলটা পড়বে, এটাই তো চাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার ওই জলের থেকে বড় কথা হচ্ছে আমাদের, আমরা যত বাস্তবভাবে সুন্দরভাবে চলবো তবে আমার পিতৃপুরুষ তৃপ্ত হবেন।
যাই হোক, আমি এটা হুম।
মানে ভগীরথ রাজা এমন কাজ করেছিলেন, পিতৃপুরুষরা উদ্ধার পেয়েছিল, গঙ্গা এনেছিল বলে।
হ্যাঁ, সেটাই। ওই আমার এখনো সারা গায়ে মোটামুটি মাঝে মাঝে তিল ওঠে, মানে মানে আর জন্মে বোধহয় এখনো আমাকে তর্পণ করে যাচ্ছে, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা, এটা একটা মানে প্রচলিত প্রবাদ।
সত্যি আমি নিজেই দেখছি। হ্যাঁ, আমার এখনো তিল উঠছে।
আচ্ছা
কিন্তু আমি তাই ছেলেকে তাহলে আমি বলবো যে তর্পণ করার কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবো।
আচ্ছা, এটা বলবো তাহলে আমি ছেলেকে। আচ্ছা ঠিক আছে, নাও সীমা বলো, সীমা সীমা
আমার হাজবেন্ড তো এখন আমার বোনের বর করতে পারবে তো?
হ্যাঁ পারবে পারবে পারবে।
বলো, তুমি বলো কিছু বলার থাকলে তুমি বলো না, হাজবেন্ডের কথা বলো না কিছু, বলো, তুমি বলো, চলো।
আচ্ছা আচ্ছা, তাহলে পরে আবার কথা হবে সবার সঙ্গে। খুব ভালো কাটলো, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ।